জল দেখবেন জলে তলিয়ে যায়। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন না, সমুদ্রে যদি এক মুঠো নুন ঢালো তাহলে সেটা কি আর সমুদ্রকে নোনাক্ত করতে পারে? না এক মুঠো চিনি ঢাললে সেটা মিষ্টাক্ত করতে পারে? সেরকম মনে রাখবেন, নদীপথ, আকাশ, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বিপর্যয়, একটা গ্লোবাল ওয়ার্মিং চলছে, কখন যে নদীর পথ কোন দিকে ঘুরে যাচ্ছে। আমরা এক লক্ষ কিলোমিটার রাস্তা, গ্রামীণ রাস্তা তৈরি করেছি, আমি গর্বের সাথে বলতে পারি। আমরা আসার আগে কোনো রাস্তাই ছিল না, রাস্তাগুলো গর্ত গর্ত।
তাই?
তো দেখুন, আমি যদি মিথ্যে কথা বলি আমাকে বলবেন, আমি মিথ্যে কথা সাধারণত বলি না। সাধারণত কেন, জেনে শুনে কখনোই বলি না। আমি অন্য নেতাদের মতো নই, আমি একজন সাধারণ কর্মী। মিথ্যে কথা বলাই রাজনীতি করা আমার পেশা নয়, নেশাও নয়।
সঠিক বলেছেন।
আমাদের পক্ষে এত কোটি কোটি টাকা জলে ঢালা সম্ভব নয়, টাকাটা নেই আমাদের। जनता जिसको नेता मानते हैं वही नेता होता है, और जनता जिसको फेंक देता है वो फेंक देता है। একদম নদীর সামনে থেকে এখন যারা বাড়ি করবেন, দূরে দূরে বাড়ি করবেন।
Yes.
ওরা যতটা রাজনীতি নিয়ে মাথা ঘামায়, যদি মাথাটা সঠিক কাজে, সঠিক বুদ্ধিমত্তার কাজে ব্যবহার করত, সেই প্রকৃতি কিন্তু রূপসী বাংলার রূপে আরো রূপান্বিত হতে পারত।
বেসিক্যালি দিদি দিদি ভালো তো? শরীর টরীর ঠিক আছে, স্বাস্থ্য ঠিক আছে, একদম হাওয়াই চটি ঠিক আছে, সব ফিরে ফিরে ছিঁড়ে যায়নি। এদিকে সারা শহর বাংলার বল ঝুলিয়ে লন্ডন হয়ে গেছে।